রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত নাজাত ইসলামী মারকাজের সম্মানিত কোরআনের বুলবুলি এবং সেই বুলবুলিদেরকে যারা শিক্ষা দান করেন সম্মানিত শিক্ষকবৃন্দ, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজ চোদ্দশো চৌচল্লিশ এবং সাতচল্লিশ হিজরির প্রথম ছবক নাজাত ইসলামী মারকাজ বহুমুখী একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে মানুষ গড়ার কারিগর, মানুষদেরকে তৈরি করা হয়। কিন্তু প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানেই আমরা একাডেমিক শিক্ষার জন্য ব্যাকুল হয়ে থাকি, কম্পিটিশনে থাকি। আমি সম্মানিত শিক্ষক মণ্ডলীর কাছে বিনীত অনুরোধ জানাবো, আমরা যেন আমাদের ছাত্রদেরকে হিংসা এবং ক্ষোভ থেকে কিভাবে নিজেকে সেভ রাখা যায় সেই পরামর্শ দিব এবং পাড়াপড়শি আত্মীয় স্বজনদের সাথে সদ্ব্যবহার করা যায় সেই দিকে আমরা পরামর্শ দিব। এবং নাজাত ইসলামী এই মারকাজের প্রত্যেক যারা খেদমত করছেন প্রত্যেকের নেক হায়াত কামনা করছি এবং এখানে যারা শিক্ষার্থী আছেন তারা যেন বাংলাদেশে কোরআনের আলো উজ্জীবিত করার জন্য তৈরি হয় সেই আশা প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।